আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আজকের আলোচিত খবরগুলোর মধ্যে থাকছে এনসিপির পদযাত্রা ও সমাবেশকে কেন্দ্র করে হামলা, সংঘর্ষ ও রণক্ষেত্রে পরিণত হয় গোপালগঞ্জ। এনসিপির উপর হামলা, এই সংঘর্ষকে কেন্দ্র করে নিহত হওয়ার খবর পাওয়া যায় চারজনের, আহত হয় শতাধিক। গুলি, টিয়ারসেল ও বোমা নিক্ষেপ করা হয় বিদ্রোহীদের উপর তথা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যারা যুক্ত তাদের উপর। কারফিউ জারি বাইশ ঘন্টার জন্য। সেনা সাজোয়া যানে গোপালগঞ্জ ছাড়লেন এনসিপি নেতারা। পুলিশ ও ইউনোর গাড়িতে আগুন দেয় দুষ্কৃতিকারীরা। গোপালগঞ্জের ঘটনা নিয়ে সরকারের বিবৃতি, এই ঘৃণ্য কর্মকাণ্ডের অবশ্যই শাস্তি হবে, দোষীদের শনাক্ত করে বিচারের আওতায় আনা হবে বলে জানানো হয় সরকারের পক্ষ থেকে। এনসিপির সমাবেশে হামলার প্রতিবাদে দেশ জুড়ে বিক্ষোভ, হামলাকারীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতারের আলটিমেটাম দেওয়া হয় বিক্ষুব্ধ সমাবেশ থেকে। আওয়ামী লীগের সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে হামলা করেছে বলে দাবি করেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। সারা দেশে এনসিপির বিক্ষোভ আজ। গোপালগঞ্জে দুষ্কৃতকারীদের কঠোর হস্তে দমনের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এক প্রতিক্রিয়ায় তিনি একথা বলেন। গোপালগঞ্জ দেশেরই অংশ, দ্রুত পদক্ষেপ না নিলে দায় সরকারের বলে জানান জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। গোপালগঞ্জ বাসীর উদ্দেশ্যে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে সাধারণ জনগণ কেউ ঘর থেকে বের হবেন না। তিনি বলেন, পুলিশ কন্ট্রোল রুম থেকে মনিটরিং এবং দিক নির্দেশনা দিচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ও যুব ও ক্রীড়া উপদেষ্টা। জুলাই ঘোষণাপত্র, আহত ও শহীদ পরিবারের পুনর্বাসন, রাজনৈতিক দলগুলোর সংস্কারের দাবিতে সায়েন্স ল্যাব থেকে শাহবাগ পর্যন্ত কফিন মিছিল করে জুলাই ঐক্য। এনবিআর এর আন্দোলনে রাজস্ব আদায়ে বড় ক্ষতি, গতবারের চেয়ে এবার দশ হাজার কোটি টাকা কম আদায়। বদলির আদেশ ছিঁড়ে আরও বরখাস্ত হলেন সাত কর্মকর্তা কর্মচারী। গোপন দলিল প্রকাশ করায় দ্বিতীয় সচিব বরখাস্ত, চেয়ারম্যানকে নিয়ে হোয়াটসঅ্যাপে মন্তব্য করায় নিরাপত্তা প্রহরী বরখাস্ত।
প্রথমবারের মতো শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতে ইতিহাস করল বাংলাদেশ। তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচে শ্রীলঙ্কাকে আট উইকেটে হারিয়ে দুই এক ব্যবধানে সিরিজ জিতে নেয় বাংলাদেশ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে, শুরুতেই থাকছে এবার ইসরায়েলের টার্গেট সিরিয়া, সামরিক সদর দপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয় ও প্রেসিডেন্ট প্রাসাদ লক্ষ্য করে বিমান হামলা, নিহত এক ও আহত বিশ জন। ট্রাম্পের হুমকি সত্ত্বেও যুদ্ধ চালিয়ে যাবেন পুতিন। মস্কোতে হামলা চালাতে জেলেনস্কিকে নিষেধ করল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের সাথে ক্রমাগত যুদ্ধে এগিয়ে যাচ্ছে রুশ বাহিনী। ট্রাম্পের শুল্ক হুমকির মধ্যেও প্রত্যাশা ছাড়ালো চীনের প্রবৃদ্ধি। এপ্রিল থেকে জুন প্রান্তিকে জিডিপি বৃদ্ধি পেয়েছে পাঁচ দশমিক দুই শতাংশ। বিক্ষোভদের নিয়ে মন্তব্য করায় মন্ত্রিত্ব হারালেন কিউবার শ্রমমন্ত্রী। নতুন রাজনৈতিক দল খুললেন ইমরান খানের প্রাক্তন স্ত্রী রেহাম খান। তার দলের নাম পাকিস্তান রিপাবলিক পার্টি। সবশেষে আজকের বিনোদন জগতে যা থাকছে এক ঝলক দেখে নেওয়া যাক। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আলোচিত সংবাদগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে জাতীয় দৈনিকে স্থান করে নেওয়া আলোচিত সংবাদগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।